আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমরা সবাই চাই আল্লাহ আমাদের ভালোবাসুন এবং আমরা তার প্রিয় বান্দা হয়ে উঠি। কিন্তু কিভাবে আমরা তার প্রিয় বান্দা হয়ে উঠব? আজকের এই ভিডিওতে আমরা জানব কুরআন এবং হাদিসের আলোকে ৭টি গুরুত্বপূর্ণ উপায়, যেগুলো মেনে চললে আমরা আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। আল্লাহর প্রিয় বান্দা হতে হলে আমাদের জীবনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হল আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করা এবং নিরঙ্কুশ ভরসা রাখা। এই বিশ্বাস শুধু মুখের কথায় সীমাবদ্ধ নয়, বরং এটি অন্তরের গভীর থেকে আসা উচিত। আমাদের জীবনযাপনে এই বিশ্বাস প্রতিফলিত হওয়া দরকার, যা আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার মাধ্যমে প্রকাশ পায়। আল্লাহর প্রতি বিশ্বাস মানে তার অস্তিত্বে অবিচল আস্থা রাখা, তার গুণাবলীকে হৃদয়ে ধারণ করা এবং জীবনকে তার নির্দেশিত পথে পরিচালিত করা। এই বিশ্বাস মানুষকে সঠিক পথের দিশা দেয় এবং সকল ধরনের চ্যালেঞ্জ ও বিপদের মুখোমুখি হতে শক্তি যোগায়। আল্লাহর প্রতি ভরসা করা মানে হল আমাদের জীবনের সকল বিষয়ে তার উপর নির্ভর করা এবং নিশ্চিত থাকা যে তিনি আমাদের জন্য সর্বোত্তম ব্যবস্থা করবেন। যে ব্যক্তি সত্যিকারের ইমানদার, সে আল্লাহর আদেশ নিষেধকে গুরুত্ব সহকারে মান্য করে। সে জানে আল্লাহ যা আদেশ করেন তা মানুষের কল্যাণের জন্যই। তাই তার জীবনের প্রতিটি কাজ, তার চিন্তা এবং তার সিদ্ধান্ত আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে নিবেদিত হয়। এই রকম একটি জীবনই আল্লাহর প্রিয় বান্দার জীবন। অতএব আল্লাহর প্রিয় বান্দা হতে হলে আমাদের নিজেদের বিশ্বাসকে শুধু মুখের কথা বা বাহ্যিক আচরণে সীমাবদ্ধ না রেখে আল্লাহর প্রতি পূর্ণ ভরসা ও অনুগত্যে আবদ্ধ করতে হবে। আল্লাহর প্রিয় বান্দা হওয়ার দ্বিতীয় উপায় হল সালাত নিয়মিত আদায় করা। সালাত বা নামাজ ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এটি আল্লাহর প্রিয় বান্দা হওয়ার অন্যতম প্রধান মাধ্যম। সালাত এমন একটি ইবাদত যার মাধ্যমে একজন মুমিন আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করতে পারে। এটি কেবল আল্লাহর হুকুম পালনের একটি পন্থাই নয়, বরং আত্মার প্রশান্তি ও আত্মশুদ্ধিরও অন্যতম উপায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত মুমিনের মর্যাদা বৃদ্ধি করে। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি মনোযোগ ও বিনয়ের সঙ্গে সালাত আদায় করে তার গুনাহগুলো মাফ হয়ে যায়। সালাতের মাধ্যমে একজন মুমিন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং তার কাছে সাহায্য চান। এতে আল্লাহর প্রতি বান্দার বিশ্বাস আরও দৃঢ় হয় এবং তার প্রতি বান্দার আনুগত্য প্রকাশ পায়। দিনে পাঁচবার সালাত আদায় করা ইসলামের একটি মৌলিক বিধান। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, নিশ্চয়ই সালাত অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সালাত নিয়মিত আদায় করলে একজন মুমিন আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে এবং তার জীবন আল্লাহর নির্দেশনা অনুযায়ী পরিচালিত হয়। সালাতের মাধ্যমে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার পথটি সুগম হয়। এটি বান্দার আত্মাকে পবিত্র করে, গুনাহ মাফ করে এবং দুনিয়া ও আখিরাতে শান্তি লাভের কারণ হয়। তাই আমাদের উচিত মনোযোগ এবং বিনয়ের সঙ্গে সালাত আদায় করা এবং এর মাধ্যমে আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য নিরন্তর চেষ্টা করা। আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৃতীয় উপায়টি হল মানুষের প্রতি দয়া ও ভালোবাসা প্রদর্শন করা। মানুষের প্রতি দয়া ও ভালোবাসা প্রদর্শন করা ইসলামের অন্যতম মৌলিক শিক্ষা। এটি এমন এক গুণ যা মানুষকে আল্লাহর প্রিয় বান্দার মর্যাদা অর্জনের পথে নিয়ে যায়। পবিত্র কুরআন এবং নবীজির হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এই গুণের গুরুত্ব বারবার উল্লেখ করা হয়েছে। ইসলাম মানুষকে শুধু আল্লাহর ইবাদত করার নির্দেশ দেয়নি, বরং মানব জাতির প্রতি দয়া প্রদর্শন, তাদের কষ্ট লাঘব করা এবং সদয় আচরণ করার মাধ্যমেও আল্লাহর সন্তুষ্টি অর্জনের নির্দেশ দিয়েছেন। মানুষ যখন অন্যের প্রতি সহানুভূতি প্রদর্শন করে এবং তার সমস্যাগুলো সমাধানের চেষ্টা করে, তখন এটি শুধু সেই ব্যক্তির জন্যই কল্যাণ বয়ে আনে না, বরং সমাজের শান্তি ও স্থিতিশীলতাও নিশ্চিত করে। আল্লাহ তাআলা দয়ালু এবং তিনি তার সৃষ্টি জীবের প্রতি দয়া ও ভালোবাসা প্রদর্শনকারীকে বিশেষভাবে ভালোবাসেন। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দয়া করে না তার প্রতি দয়া করা হবে না। এই শিক্ষার মাধ্যমে বোঝা যায়, মানুষের প্রতি দয়া প্রদর্শন করা কেবল একটি নৈতিক দায়িত্ব নয়, বরং এটি আখিরাতে আল্লাহর রহমত লাভের অন্যতম মাধ্যম। কুরআনের একটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আপনি যারা পৃথিবীতে রয়েছেন তাদের প্রতি দয়া প্রদর্শন করুন, তাহলে আসমানে যিনি রয়েছেন তিনি আপনার প্রতি দয়া করবেন। ইসলামের এই মহান শিক্ষা শুধু মুসলমানদের জন্য সীমাবদ্ধ নয়, এটি সকল ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে মানবতার প্রতি ভালোবাসা এবং সহমর্মিতার বার্তা বহন করে। মানুষের মধ্যে যদি দয়া ও ভালোবাসার গুণ ছড়িয়ে পড়ে, তাহলে দুনিয়াতে অশান্তি, হিংসা এবং বিভেদ দূর হয়ে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হবে। আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চতুর্থ উপায় হল কুরআন তেলাওয়াত এবং এর শিক্ষা মেনে চলা। আল্লাহ তাআলা বলেন, যারা কুরআন পড়ে, বুঝে এবং তার ওপর আমল করে, আমি তাদের ভালোবাসি। প্রতিদিন অন্তত কিছু সময় কুরআন পড়ুন এবং এর অর্থ জানুন। এটা আল্লাহর প্রিয় বান্দাদের প্রধান বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা আরও বলেন, যারা কুরআন তিলাওয়াত করে, তা বোঝার চেষ্টা করে এবং এর উপর সঠিকভাবে আমল করে, আমি তাদের ভালোবাসি। আমার প্রিয় বান্দাদের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল তারা কুরআনের প্রতি নিবেদিত থাকে। তারা কুরআনের আয়াতগুলোকে শুধু পড়েই থেমে যায় না, বরং তার হৃদয়ে ধারণ করে, অর্থ অনুধাবন করে এবং তাদের জীবনে বাস্তবায়ন করে। কুরআনের শিক্ষাগুলো তাদের জীবনকে আলোকিত করে এবং সঠিক পথে পরিচালিত করে। প্রিয় ভাই ও বোনেরা, কুরআন শুধু একটি পবিত্র গ্রন্থ নয়, এটি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া জীবনের দিক নির্দেশনা। আমরা যদি আল্লাহর ভালোবাসার যোগ্য হতে চাই, তাহলে প্রতিদিন অন্তত কিছু সময় কুরআন তেলাওয়াতের জন্য নির্ধারণ করা উচিত। কুরআনের অর্থ বোঝা এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করা হলো একজন প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। এটি আমাদের দুনিয়া ও আখিরাতের সফলতার চাবিকাঠি। তাই আসুন প্রতিদিন কুরআন পড়ার অভ্যাস গড়ে তুলি। কেবল তিলাওয়াত করাই যথেষ্ট নয়, এর অর্থ জানার চেষ্টা করি এবং তা আমাদের জীবনে বাস্তবায়ন করি। আল্লাহর কাছে আমাদের প্রার্থনা, তিনি যেন আমাদের কুরআনের প্রকৃত শিক্ষা হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুন এবং আমাদের তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।